আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি গরু মাংসের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে মাংসটাতে বেশি করে কটা পেঁয়াজ দিলাম, একটু কাঁচামরিচ বাটা আর একটু টমাটো বাটা দিলাম, আর এখানে আদা রসুন বাটা দিলাম পাঁচ চামচ, এক আদা চামচের মতন আমি হলুদ গুঁড়া দিছি, আধা চামচ গরম মশলার গুঁড়া দিছি, এক চামচ ধনিয়ার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দেড় চামচ। সব কিছু দিয়ে ভালো করে দেখুন লবণ দিলাম স্বাদ মতন। দিয়ে এখন হাত দিয়া তেলটা দিয়া তারপরে কিন্তু আমি এখানে আধা কাপের কম একটু তেল দিছি। তেলটা দিয়ে ভালো করে হাত দিয়া মাইকা তারপরে মাংসটা সুন্দর করে মিলামো। তো এই মাংসটা হাতে মাখা মাংস, দেখুন সুন্দর করে হাত দিয়া ডললা মাইকা আমি তারপরে কিন্তু মিলামো। তো আমার গলার আওয়াজটা কিন্তু ভাঙ্গা, কেউ কিছু মনে রাখেন না। তো দেখুন এখন পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ভালো করে কিন্তু আমি চুলা রাসটা জ্বালাই দিছি। তারপরে আবার একটু মশলাটা চামচ দিয়ে মাইকা তারপরে কিন্তু ডাইকা মাংসটা রান্না করব। তো এই গরুর মাংস জাল জাল টমাটো দিয়ে ভুনা অনেক মজা। তো এখন দেখুন যখন সুন্দর করে দু তিনটা বলক আইসে আমি একটু লাড়া দিয়ে আবার মশলার সাথে উল্টাই দিলাম। দিয়ে এখন ডাইকা সুন্দর করে মাংসটা গলা পর্যন্ত রান্না করবো। তো দেখুন মাংসটা যখন ভালো করে গললে যাইব, পানিটা শুকাইয়া যায়, যখন তেল তেল উঠবো তখন আমি মাংসটা ভালো করে কষাই নেব। তো দেখুন এখানে মাংসের পানিটা শুকাইয়া এখন মাংসটা কিন্তু ইয়ে হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন আমি ভালো মতন একটু কষামো। তো ভালো করে কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে কটা আলু দিব, বেশি না, দুটা আলু, বড় দেখে দুটা আলু সুন্দর করে পিস পিস কেটে দিব। তো এখন দেখুন মাংসটি লাড়া দিয়ে দিছি। এখন দুইটা আলু দিয়ে দিলাম আমি একটু বড় দেখে। তো আলুটা দিয়েও মাংসটা একটু ডাইকা কষামো, যতক্ষণ মাংসটা না কষে ততক্ষণ। দেখুন এখন লাইরা মাংসটা কষাই দিতেছি। কষায় তারপর ডাইকা দিব আমি একটু, যাতে মাংসটা আলুটার সাথে ভালো করে মশলাটা কষে, ততক্ষণ আমি ডাইকা দেবো। তাই এখন দেখুন মাংসটা সুন্দর করে আমার কিন্তু কষানো হয়ে গেছে আলুর সাথে। দেখুন ঝোলের জন্য পানি দিয়ে দেবো এখন আমি। তো একটা গ্লাস দিয়ে আমি এখানে কিন্তু একটা বাটি দিয়ে এক বাটি পানি দিয়ে দেবো ঝোলের। দেখুন এক বাটি পানি দিয়ে দিছি, কারণ মাংসটা কিন্তু অর্ধেক গলে গেছে। তো মাংসটা আমি একটু মাখা মাখা রাখবো। তো আমার এই জাল জাল টমাটো দিয়ে গরুর মাংসের ভুনা রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। তো এখন দেখুন মাংসটা সুন্দর মতন হয়ে গেছে গা। হয়ে গেলে আমি এখানে একটু জিরার ফাঁকি দিয়ে দিব। তো বেশি করে দু জিরার ফাঁকি দিয়ে তারপরে কিন্তু আমি মাংসটা নামাই দেবো। তো দেখুন এখন আমার মাংসটা কিন্তু হালকা মাখা মাখা জোল জোল হয়ে গেছে। তো জিরার ফাঁকিটা দিয়ে এখন মাংসটা নামাই দেবো, মাংসটা রান্না শেষ।